মুদির দোকানে ফর্ম বিলি, নির্বাচন কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল দেখাচ্ছেন বিএলও। বাড়ি বাড়ি না গিয়ে মুদিখানার সামনে এক জায়গায় বসে বিলি করা হচ্ছে এসআইআর এর নিউমারেশনের ফর্ম। বাসিন্দারা এর প্রতিবাদ করলে তাদের দেওয়া হচ্ছে হুমকি। এমনকি কোনো রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টকে সঙ্গে না রেখে শাসক দলের এক কর্মীকে সহযোগী হিসেবে রাখার অভিযোগও রয়েছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে সেই ভিডিও। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পাঁচলা ছত্রিশ নম্বর বুথে। অভিযুক্ত বিএলও মোস্তাদ হোসেন। কমিশনের ঘোষণা অনুযায়ী মঙ্গলবার থেকে শুরু হয়েছে নিউমারেশন ফর্ম বিতরণ প্রক্রিয়া। অভিযোগ, পাঁচলা বুথের বিএলও মোস্তাদ প্রথম ও দ্বিতীয় দিন মুদিখানার সামনে বসে ফর্ম বিতরণ করেছেন। ফর্ম নিতে সেখানে শতাধিক মানুষ ভিড় জমান। প্রচুর উদ্বিগ্ন ভোটারের ভিড় জমে যাওয়ায় শুরু হয় বিশৃঙ্খলা। বাম কর্মীরা প্রতিবাদ করলে তাদের কথায় গুরুত্ব না দিয়ে তর্কে জড়িয়ে পড়েন বিএলও।
আজকে আরেকটা বিজেপির থেকে অভিযোগ আসছে যে বড়োয়ে নাকি বিএলও সাহেব উনি সেখানে একটা দোকানে বসে ফর্ম বিলি করছিলেন। তো আমি বুঝতে পারছি না যে ওনাদের কি মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছে। কখনো বলছে যে ঘরের ভিতরে কেন বসে করছে, কখনো বলছে দোকানে কেন করছে। আরে বিএলও সাহেব একটা বুথের যে এরিয়া থাকে সেখানে হাজার বারোশো ভোট ভোটার থাকে, উনি তো বাড়ি বাড়ি যেতে হবে, এটা তো ইনস্ট্রাকশন আছে ওনাদের। আর বিজেপির না কোনো কর্মী না কোনো লোক, খালি বসে ওই চারজন আছে একটা বিধানসভাতে বসে ভাষণবাজি করার জন্য ভুলভাল যত পারছে টিএমসি বদনাম। আজকে আমাদের পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার যেভাবে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী যেভাবে ধরে রেখেছে, আজ প্রত্যেকটা কাজ প্রশাসনিক কাজ সুষ্ঠুভাবে হচ্ছে। একটা কথা বলবো, না বিজেপি ঘাটে থাকবে না হালে থাকবে, কোনো কাজে লাগবে না। ফালতু এসব বিভ্রান্তি করে লাভ নাই। আজকে ইলেকশন কমিশনের যে ইনস্ট্রাকশন সেই ইনস্ট্রাকশন হিসাবে কাজ করছে এবং পশ্চিমবাংলা এসআইআর এর জন্য যেটা আমাদের নেতৃত্বরা বলেছে সেভাবেই আপনারা দেখবেন যে বাংলা কোনো সমস্যা হবে না, বিজেপিরা সমস্যায় পড়বে।
ইলেকশন কমিশনের গাইডলাইন অর্থাৎ নির্দেশিকাকে সরাসরি বুড়ো আঙুল দেখাচ্ছেন হরিশ্চন্দ্রপুর এক বারোই গ্রাম পঞ্চায়েতের পাঁচলা ছত্রিশ নম্বর বুথের বিএলও মোস্তাদ হোসেন। বিএলওদের কাজ হচ্ছে বাড়ি বাড়িতে গিয়ে এসআইআর এর ফর্ম বিলি করবে, কিন্তু আমরা কি দেখলাম, তিনি এই ছত্রিশ নম্বর বুথে একটি মুদিখানার দোকানের সামনে টেবিল চেয়ার লাগিয়ে এসআইআর এর ফর্ম বিলি করছেন। এটা সরাসরি ভাবে ইলেকশন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইনের অবমাননা। আমরা আজকে এই বিএলও মোস্তাদ হোসেন তার বিরুদ্ধে ইলেকশন কমিশনে লিখিতভাবে অভিযোগ জানাবো।